তোমাদের পুলিশ কনস্টেবলের ইন্টারভিউ date প্রকাশিত হতে চলেছে। তো দেখতেই পাচ্ছ এখানে যে উনত্রিশ জানুয়ারি থেকে ইন্টারভিউ শুরু হবে এবং শেষ হবে সতেরোই ফেব্রুয়ারি। মধ্যে পাঁচটি দিন কিন্তু বাদ থাকছে, মানে তোমাদের ইন্টারভিউ কিন্তু পনেরো দিন হবে, ঠিক আছে। ইন্টারভিউ কিন্তু তোমাদের পনেরোটি রেঞ্জে হবে, ঠিক আছে। তোমাদের পাঁচটি জোনে যে মাঠ চলছে সেখানে প্রত্যেকটি জোনকে তিন ভাগে ভাগ করে পনেরোটি রেঞ্জে কিন্তু তোমাদের ইন্টারভিউটা সম্পূর্ণ হবে। এই কারণে একটা কথা বলি, যাদের মাঠ কুড়ি বা একুশ তারিখে হচ্ছে তোমরা ভেবো না যে তোমাদের ইন্টারভিউ লাস্টে হতে পারে, কারণ তোমরা দেখতে পাচ্ছ যে তেইশটি জেলা এবং ভেন্যু দেখতে পাচ্ছ পনেরোটি, মানে প্রত্যেক ভেন্যু পিছু বলতেই পারো যে একটি বা দুটি জেলা ইন্টারভিউ হবে। এখানে কুড়ি বা একুশ তারিখে যাদের মাঠ হবে তাদের কিন্তু ইন্টারভিউ যে লাস্টে হবে এরকম কোনো ব্যাপার নয়, প্রত্যেকটা ভেন্যুতে প্রায় ডিস্ট্রিক্ট ওয়াইজ ইন্টারভিউ হবে এটা বলা যেতে পারে। তো দেখতেই পাচ্ছ প্রেসিডেন্সি রেঞ্জ কোথায় কোথায় হবে দেখো, মঙ্গল পান্ডে উদ্যান ব্যারাকপুর, আবার সেম দেখো মঙ্গল পান্ডে উদ্যান ব্যারাকপুর এবং তারপরে লেখা আছে বারাসাত, তিন জায়গায় কিন্তু প্রেসিডেন্সি রেঞ্জকে ভাগ করা হয়েছে, ঠিক আছে। তারপর দেখো জলপাইগুড়ি রেঞ্জ, সেটাকেও তিন ভাগ করা হয়েছে। তো একটা দেখতে পাচ্ছ জলপাইগুড়ি, তারপর হচ্ছে শিলিগুড়ি এবং তারপর হচ্ছে মালদা পুলিশ লাইন। তারপর দেখো মুর্শিদাবাদ রেঞ্জ, সেটা কিন্তু তিন ভাগে ভাগ করা হয়েছে, Krishnanagar police lines, Berhampore police lines এবং তারপর দেখো দেওয়া হয়েছে যে city centre complex beside Kalyani stadium, মানে কল্যাণীতে। তারপর দেখো মেদিনীপুর রেঞ্জ, একটা দেওয়া হয়েছে মেদিনীপুর পুলিশ লাইন্স, ঠিক আছে। তারপর দেখো দেওয়া হয়েছে বাঁকুড়ায় বারজোড়া, ঠিক আছে, এবং আরেকটা দেওয়া হয়েছে যে খড়গপুর, ঠিক আছে, সালুয়াতে। এবং তারপর দেখো বর্ধমান রেঞ্জ, একেও তিন ভাগে ভাগ করা হয়েছে, একটা হচ্ছে আসানসোল পুলিশ লাইন এবং তারপর দেখো দেওয়া হয়েছে যে এসপি অফিস পূর্ব বর্ধমান, ঠিক আছে, এবং তারপর আরেকটা হচ্ছে চন্দননগর। এখন অনেকের মনে প্রশ্ন যে কলকাতা পুলিশের নিয়োগ কি ভোটের আগে সম্পূর্ণ হবে? তো একটা কথা লক্ষ্য করে দেখো, যেহেতু বিধানসভার ভোট এপ্রিল থেকে মে মাসের মধ্যেই সম্পূর্ণ হয়, তার জন্য মার্চ মাস থেকে কিন্তু অফিসিয়ালি কাজকর্ম একটুকু স্লো হয়ে যায়, ঠিক আছে। তো ওই কারণটা দেখতে গেলে কিন্তু কলকাতা পুলিশের নিয়োগ কিন্তু ভোটের আগে চান্স কম। কিন্তু এখন বর্তমানে এসআইআর এর কারণে কিন্তু ভোটটাও কিন্তু একটু পিছিয়ে যেতে পারে, আর ভোট যদি পিছিয়ে যায় তাহলে কিন্তু কলকাতা পুলিশের নিয়োগ অবশ্যই মার্চ মাসের মধ্যে সম্পূর্ণ হওয়ার সম্ভাবনা অবশ্যই আছে, ঠিক আছে। তো রেজাল্ট কখন হতে পারে? তো অবশ্যই তোমাদের মাঠ তো এই সতেরো তারিখ ইন্টারভিউ শেষ হচ্ছে, এরপরেই তোমাদের মাঠ শুরু হবে এবং রেজাল্ট আশা করা যায় ইন্টারভিউ চলাকালীন ইন্টারভিউ চলাকালীনই তোমাদের কিন্তু রেজাল্ট পাবলিশ হয়ে যাবে, ঠিক আছে। এবং মাঠ তোমাদের সতেরো তারিখের পর, মানে ধরে রাখো মোটামুটি কুড়ি ফেব্রুয়ারি তারিখ থেকে কিন্তু মাঠ তোমাদের শুরু হবে। অবশ্যই মাঠ শেষ হওয়ার মোটামুটি সাত দিন পরেই, তার মানে মোটামুটি ধরে রাখুন দশ মার্চ এই এত তারিখের দিকেই তোমাদের কলকাতা পুলিশের মেন্স পরীক্ষা কিন্তু আশা করা যায় হয়ে যাবে। দশ মার্চের আশপাশেই কিন্তু তোমাদের মেন্স পরীক্ষা হয়ে যাবে। এবং যদি ভোটটা একটু পিছিয়ে যায় তো আমি বলবো যে অবশ্যই তোমাদের মার্চ বা এপ্রিল মাসের ফার্স্ট উইকের মধ্যে কলকাতা পুলিশের নিয়োগ কিন্তু কমপ্লিট করে নিতে অবশ্যই পারবে। ভোটের আগে রাজ্য সরকার চাইবে নির্বাচন কমিশনকে জানাতে যে রাজ্যে কোনো ফোর্সের কমতি নাই বা ফোর্স অ্যাভেলেবল আছে। যতটা বেশি ফোর্স অ্যাভেলেবল থাকবে তত অল্প কেন্দ্র বাহিনী রাজ্যে আসবে। সেই দিকটা তাকিয়ে কিন্তু আমার মনে হয় কলকাতা পুলিশ এবং ডাব্লিউপি ওয়েস্ট বেঙ্গল পুলিশ দুটোই কিন্তু তোমাদের ভোটের আগে কমপ্লিট করে নেবে, ঠিক আছে? তো ইন্টারভিউ প্রস্তুতি তোমরা ভালোভাবে নাও এবং তার সঙ্গে সঙ্গে অবশ্যই মাঠটাও প্র্যাকটিস করবে কলকাতা পুলিশের জন্য, দুটোকেই টার্গেট করে কিন্তু এগিয়ে চলো। তো কলকাতা পুলিশ মেন্সকে সামনে রেখে আমি এই চ্যানেলে দশ প্লাস ম্যাথের মক টেস্ট দেবো, ঠিক আছে? এবং প্রত্যেকটা সেটে আমি মডারেট থেকে হার্ড লেভেলের ম্যাথ রাখার চেষ্টা করবো, ঠিক আছে?